ভালোবাসা জিনিসটা কিন্তু মিষ্টি স্বপ্নের মতো, আর বিয়ে হলো একটা অ্যালার্ম ক্লক। আমি কি বোঝাতে চাচ্ছি এটা কিন্তু সবাই বুঝে গিয়েছে। তো লাস্ট ইয়ার ডিসেম্বর মাসে শেষের দিক দিয়ে একটা বিয়ের দাওয়াত ছিল, আর এই ব্লগটা হতে যাচ্ছে হলুদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করলাম তাই এই ব্লগটার মধ্যে শেয়ার করা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. আমরা ঢাকা থেকে ভোরে ট্রেনে চলে আসি, আর এসে দেখি আমাদের জন্য সবাই দাঁড়িয়ে আছে থালা নিয়ে, কারণ টাকা ছাড়া এন্ট্রি করা যাবে না, এটা হচ্ছে তাদের কথা। তো এখানে আম্মু কিছুক্ষণ তাদের সাথে খুনসুটি করে, খুনসুটি করে কত ঝামেলা টামেলা করে, তারপর ওদেরকে ওদের মজার যে জিনিসটা এটা দিয়ে দেয়। এরপর বলতে গেলে আমরা চলে আসি বাহিরে। বাহিরে এসে দেখি এটা হচ্ছে পুরাটা রং খেলার স্টেজ। আর এসে দেখি আল্লাহ, আমাদের সুন্দরী আপা মাত্র ঘুম থেকে উঠেছে, আর তিনি তার মুখ দেখাতে চাচ্ছিল না, বলতেছিল আমি যদি দেখাই আমার নজর লেগে যাবে। পরে আর কি, পরে এই যে ইমু আপু বলতে গেলে এই স্টেজটা সাজায়, এটা পুরাটা রং খেলার জন্য সাজানো হয় অন্য সাইডের মধ্যে। আর ইজানও সকাল সকাল উঠে ইমু আপুকে হেল্প করতে চলে আসে, সেও বলতেছিল আমিও করবো এই কাজগুলো। আর ওকে মাসালা দিলে এখানে অনেক কিউট লাগতেছিল, কারণ ঘুম ঘুম চোখে চলে আসে। আর পাশাপাশি ইজানকে দেখে ফাইজাও চলে আসে। আর এটা হচ্ছে দূরের থেকে যে লোকটা, বলতে গেলে অনেক সুন্দর ছিল স্টেজটা। রং খেলার জন্য তারা এই স্টেজটাই সিম্পলভাবে মেক করে, আর এই সিম্পলে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছিল জিনিসটা। বিয়ে বাড়ির মজাই হচ্ছে কিন্তু গেটের সামনে এসে থালা ধরা, আর সবাই এক এক করে আসবে আর টাকা দিয়ে যাবে, এটাই কিন্তু অনেক মজা। আর এখানটার মধ্যে যে কাজিনরা মিলে এত খুনসুটি করি সবার সাথে, এটা তো আরও মজার একটা জিনিস। তো বলতে গেলে এক এক করে সবাই আসতেছিল কিছুক্ষণ পর পর, আর আমরা সবার কাছ থেকে একটা একটা করে টাকা নিচ্ছিলাম। আর এগুলো যদি এখন না করি বলেন কখন আর করা যায়, আর এটার মজাই থাকে অন্যরকম।
আল্লাহ বড় লোক, আল্লাহ এত অল্প কেন, অল্প কেন?
বড় নোট, বড় নোট, বড় নোট হবে।
না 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 না।
জনে জনে ধরবো, হনান্দারে ছাড়ো না।
আপনি তো করতেছেন পরে কিচ্ছু পাইতেন না, সুবিধা বাড়ি।
দিতাছি তো হাতে তুমি আমার দেখছি অবস্থাটা।
না, আপনি সারতাম না, আমি আজকে সারতাম না।
আমি আমি আছি।
না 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 না, রুনা
মনির ভাই, এ মনির ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন।
দীপু দুলা ভাই গেলাম বড় দানটা দিছে, এর থেকে বড় আপনার দেওয়ান লাগে, বুঝছেন নি?
আর বড় তো দিছি,
হ্যাঁ দেন তাড়াতাড়ি।
দেন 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 দেন।
আর রুনা ভাড়া সারা না, রুনা ভাড়া
না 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 তাই না সারলে তাই না ওই হাত
না না,
আর দিছি তো সত্যি বড়টা দিছি।
না না
কত দিছে?
কে দুইশো? আপনি কই দুইশো টাকা দেখলেন? পাঁচটা দিছি না? ওই দাও দুটো।
এই মনির ভাই, এমন এমন নোট আছে না।
আর এনে দুইটা না তো।
তো শেষমেশ এই ঝামেলাগুলো শেষ করে আমরা লেগে যাই বউয়ের যে থালাটা, এটা রেডি করতে। এখানে হামিদা আপু, ইমু আপু এরা সবাই মিলে কাজটা করতেছিল। এখানে আপু গায়ে হলুদের জন্য যে ওদেরকে ড্রেস দিবে এটা করতেছিল। আর এদিক দিয়ে এটা হচ্ছে বউ বাতার শাড়িটা বউয়ের। আর এখানে চুড়ি টুড়িগুলো সবই বলতে গেলে থালার মধ্যে একসাথে সাজানো হচ্ছিল। বলতে গেলে সব এগুলো সাজিয়েছে আমাদের এই সুন্দরী আপা। আর এই মিষ্টি সাজানোর সময় যে কত ঝামেলা হয়েছে, কিছুক্ষণ পর পর একজন এসে একটা একটা করে নিয়ে চলে যাচ্ছিল। আর এটা হলুদের স্টেজের জন্য যে ফ্রুটসগুলো কাটা হয়েছে, বলতে গেলে সব বড় ভাবি এটা করে। বড় ভাবি বলতে গেলে এইটার দিক দিয়ে পুরোই এক্সপার্ট, অনেক সুন্দরভাবে ভাবি এই ডেকোরেশনগুলো করে। আর আমরা সবাই মিলে হলুদ সন্ধ্যার সময় কি মজাগুলো করলাম, আর হলুদ নাইটে কি ফান নাচানাচিগুলো করলাম। নেক্সট ব্লগে কিন্তু আসতে যাচ্ছে, তো সবাই ওয়েট করেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই আপনাদের সাথে। সবাইকে আল্লাহ হাফেজ।